আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো একটা দুর্দান্ত স্বাদের মুগের ডাল আর ডিমের রেসিপি। এটা ভাত, রুটি যে কোনো জিনিস দিয়ে খেতে অসম্ভব স্বাদ লাগে। তাহলে চলুন দেখে নিই আজকে আমরা এটা কিভাবে রান্না করি। এই ডালটা রান্না করতে হলে প্রথমে মুগ ডালটা সুন্দর করে ভেজে নিতে হবে। বেশি ভাজা যাবে না, সুন্দর একটা সুগন্ধ বের হলে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। ডালটা পরিষ্কার করে ধুয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি আগে থেকে বেশ কিছু ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এখন ডিমগুলোর খোসা ছড়িয়ে পরিষ্কার করে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এভাবে সবগুলো ডিম আমি তেলের উপর হালকা গোলাপি করে ভেজে নেব। ডিম ভাজার সময় ডিমটা খুব সাবধানে ভাজতে হবে যাতে ডিমের তেলটা গায়ে ছিটে না আসে। আমি প্রত্যেকটা ডিমই টুথপিক দিয়ে ফুটো করে নিয়েছি। আপনারাও এভাবে টুথপিক দিয়ে ফুটো করে নেবেন যাতে ডিমটা ফেটে গায়ে না আসে। একে একে সব ডিমগুলো আমি এভাবে ভেজে নেব। ডিমগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। এখন চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি তেজপাতা ফোড়ন দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে হালকা গোলাপি করে ভেজে নেব। পেঁয়াজগুলো গোলাপি হয়ে আসলে আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা থেকে একটু সেন্ট বের হলে আমি বাটা মশলা, গুঁড়া মশলা সব দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাগুলো তেলের উপর সুন্দর করে কষাতে থাকবো। পেঁয়াজ বাটা, রসুন বাটাগুলো সুন্দর করে ভাজা ভাজা করে তেলের উপর ভেজে নেব। মশলার মধ্যে সামান্য পানি দিয়ে দেবো। পানি দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকবো। পানিটা শুকে যখন কষিয়ে তেলটা বের হয়ে যাবে মশলা থেকে, সে পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেব। এই সময়টা চুলার আঁচ হালকা মিডিয়ামভাবে রাখতে হবে যাতে আমার মশলাগুলো না ধরে যায়। আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মুগের ডালগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ডালগুলো কষিয়ে নেব। যেহেতু এই রান্না করার সময় ডালটা সিদ্ধ করে নেওয়া হয়েছে, সেজন্য হালকা জালে রান্না করতে হবে আর বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলানিতে গিয়ে ডালটা না ধরে যায়। ডালটা কষানো হয়ে গেলে আমি হালকা একটু পানি দিয়ে বেশ কিছুক্ষণ ডালটা রান্না করে নেব। এখন সামান্য একটু ঘি দিয়ে দেবো। ঘি দেওয়াতে ডাল রান্নাটা দুর্দান্ত একটা স্বাদ হবে। 10-15 মিনিট আমি এভাবে ডালটা পুরোপুরি রান্না করে নেব। আমার এই ডাল রান্নাটা দুর্দান্ত স্বাদ হয়েছিল। আমি অনুষ্ঠান বাড়ির বাবুর্চিদের মতো করে আমি এই ডালটা রান্না করেছি। বন্ধুরা, আমার ডাল রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আমরা সবাই সবার পাশে থাকবো, এভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব। ডাল রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এখন ডিমগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ডালটা নামিয়ে নেব। আর এই মুগ ডাল আর ডিমের রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার মতো করে একদিন রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।